পুলিশ ধরেই তো প্রথমে বলছে কী করিস, পড়াশুনো না চাকরি বাকরি, তোর কেরিয়ার শেষ করে দেবো। তো এই ধরনের অত্যাচার, এবং সেখানে চোদ্দো দিন চান করতে দেওয়া হলো না, খাবার দাবার তো টাইমলি দিল না, এমনকি মানে বিভিন্ন রকম প্রত্যেক দিন বিভিন্ন টিম এসে জিজ্ঞাসাবাদ, মানে শারীরিক মানসিক বিভাগ মানে বিভিন্নভাবে যে অত্যাচার একদম বিধ্বস্ত করে ফেলেছে। যে পুলিশ প্রশাসন কেউ কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতি সন্তুষ্ট না, বা কলকাতা পুলিশ কমিশনার বলুন বা এই পুরো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি তারা কিন্তু বিক্ষুব্ধ। তারা কিন্তু বিভিন্ন ভাষায় মমতা ব্যানার্জিকে গালিগালাজ করতে শুনেছি থানায় বসে, যে তা তাদের নাকি জীবন শেষ করে দিচ্ছে, সাত জন্মের পাপের প্রায়শ্চিত্ত নাকি কলকাতা পুলিশের চাকরি নিয়ে করতে হচ্ছে। পুলিশ এসে মানে কোনো কারণ ছাড়াই মানে আমার জামার কলার ধরে তুলে নিয়ে বললো চল তোকে লালবাজারে যেতে হবে। তখন দেখুন আমি চাইলে পালাতে পারতাম, কিন্তু আমার পালানোর কোনো আমি কারণ খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমি কোনো ভাঙচুর অত্যাচার কোনো কিছুর সাথে যুক্ত নই। এবং আমি এটুকু জানতাম যে আন্দোলনকারীদের ধরে নিয়ে গিয়ে দুই এক ঘন্টা পরে ছেড়ে দেওয়া হয়। এই ধরনের মিথ্যা কেস এতগুলো ধারা দিয়ে তাদেরকে পুলিশ কাস্টডি বা জেল জেলে রাখা, এরকম আমি কখনো দেখিনি। ওই যে বললাম যে বিনীত গোয়েলের পদত্যাগ গ্রহণ করার পরের দিন বিনীত গোয়েল যদি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখ খোলে তাহলে মুখ্যমন্ত্রীকেই হয়তো জেলে যেতে হবে, সেই অবস্থা তৈরি। কারণ সমস্ত অপকর্মের রানী তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে কারণে উনি জানেন বিনীত গোয়েলের পদত্যাগপত্র জনগণের দাবি থাকলেও বা উনি স্বইচ্ছায় পদত্যাগ করতে চাইলেও মমতার দায়বদ্ধতা রয়েছে তাকে বাঁচিয়ে রাখা, এবং তাকে দিয়ে এই বিনীত গোয়েল, রাজীব কুমার থেকে শুরু করে সুপ্রতিম সরকার এরকম কিছু অফিসারকে দিয়ে উনি আরও অপকর্মের এই পাহাড় যেটা তৈরি করেছেন সেটাকে আরও আগামী দিনে দমন পীড়ন বা এই অপকর্ম আরও চালিয়ে যেতে চান। যে হিটলারকে আমরা চোখে দেখিনি, শুধু নামে শুনেছি, কিন্তু মমতা ব্যানার্জিকে আমরা চোখে দেখছি এখন। হিটলার কত মানুষকে যে খুন বা অত্যাচার করেছে তা জানি না, কিন্তু মমতা ব্যানার্জি দমন পীড়নের মাধ্যমে তার গদি বা চেয়ার বাঁচিয়ে রাখতে চাইছে। কিন্তু এই মুহূর্তে যদি জনগণের রায় না হয়, সঠিক জনগণের রায়, মমতা ব্যানার্জি আর ওই চোদ্দোতলা বসে থাকবে না, ওকে নবান্ন চোদ্দোতলা থেকে ওই গঙ্গায় ছুঁড়ে মারবে বাংলার জনগণ। দেখুন, এই যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ যে নবান্ন চলো অভিযানে ডাক দিয়েছিল, কেন না আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে কর্তব্যরত অবস্থায় একজন মহিলা ডাক্তারকে যেভাবে ধর্ষণ এবং তাকে খুন করা হয় তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ জুড়ে উত্তাল। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা নবান্ন চলো অভিযানের ডাক দিই এবং আমরা যাই, এবং পুরোটাই শান্তিপূর্ণ একটা মিছিল। আমরা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা ইডেন গার্ডেন হয়ে প্রিন্সেপ ঘাটের দিকে যখন এগোই বিরাট বড় মহা মিছিল নিয়ে, তখন হঠাৎ করে প্রিন্সেপ ঘাটের ওখান থেকে ব্যাপকভাবে পুলিশ যেভাবে ছাত্র সমাজের ওপর অত্যাচার করে, এবং এটা পুরোপুরি অরাজনৈতিক একটা মানে প্রতিবাদ মিছিল ছিল। সেখানে যখন অত্যাচার শুরু হয় তারপরে আমরা ইডেন গার্ডেনের ওই দিক দিয়ে যখন ব্যাক করেছি তখন আমরা সবাই সিদ্ধান্ত নিই যে ধর্মতলা আমরা মানে পুরো ব্লক করে দেবো। তো ধর্মতলা প্রায় তিন ঘন্টা আনুমানিক আমরা ওখানে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমরা অবস্থান বিক্ষোভ করছিলাম। হঠাৎ সন্ধ্যাবেলা পুলিশ এসে মানে কোনো কারণ ছাড়াই মানে আমার জামার কলার ধরে তুলে নিয়ে বললো চল তোকে লালবাজারে যেতে হবে। তখন দেখুন আমি চাইলে পালাতে পারতাম, কিন্তু আমার পালানোর কোনো আমি কারণ খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমি কোনো ভাঙচুর অত্যাচার কোনো কিছুর সাথে যুক্ত নই। এবং আমি এটুকু জানতাম যে আন্দোলনকারীদের ধরে নিয়ে গিয়ে দুই এক ঘন্টা পরে ছেড়ে দেওয়া হয়। এই ধরনের মিথ্যা কেস এতগুলো ধারা দিয়ে তাদেরকে পুলিশ কাস্টডি বা জেল জেলে রাখা, এরকম আমি কখনো দেখিনি। বা ইভেন বহু পুলিশ অফিসার পর্যন্ত বলছে আমাদের চাকরি জীবনে এতদিনে আমরা কোনোদিন এইরকম ধরনের সাজা বা এইরকম ধরনের কেস কোনোদিন আমরা দেখিনি। তো এই অবস্থায় পশ্চিমবঙ্গ এখন চলছে।
দেখুন, যখন ধরেছে তারপরে ফোনটা যখন কেড়ে নিল, তারপর আমি অনেকবার রিকোয়েস্ট করলাম যে আমার বাড়ির লোকজনকে তো খবর দিতে হবে, বা আমার তো আমার মানে ফান্ডামেন্টাল রাইট আছে যে আমি আমার লয়ারদের হেল্প নেবো, বা আমার পার্টি যাদের সাথে আমি যুক্ত তাদেরকে অন্তত খোঁজ মানে খবরটা দেবো যে তারা অন্তত লয়ার নিয়ে তাদের লিগাল সেল নিয়ে যদি আমাকে হেল্প করতে পারে। আমাকে পুরো নিয়ে একদম ফোন টোন থেকে কেড়ে নিয়ে পুরো ডিটাচ করে এবং একটা বিশেষ থানায় সেখানে রেখে দিল। এবং পুলিশ ধরেই তো প্রথমে বলছে কী করিস, পড়াশুনো না চাকরি বাকরি, তোর কেরিয়ার শেষ করে দেবো। তো এই ধরনের অত্যাচার এবং সেখানে চোদ্দো দিন চান করতে দেওয়া হলো না, খাবার দাবার তো টাইমলি দিল না, এমনকি মানে বিভিন্ন রকম প্রত্যেক দিন বিভিন্ন টিম এসে জিজ্ঞাসাবাদ, মানে শারীরিক মানসিক বিভাগ মানে বিভিন্নভাবে যে অত্যাচার একদম বিধ্বস্ত করে ফেলেছে। দেখুন, একজন আমি তো একজন বিজ্ঞান গবেষক হিসেবে, একজন সমাজের সাধারণ নাগরিক হিসেবে প্রতিবাদ করাটা তো আমি স্বাভাবিকভাবে করতেই পারি, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম, কোনো কিছু তো ভায়োলেন্সের আশ্রয় আমরা নেইনি, কিন্তু ছাত্র সমাজের উপর এইভাবে দমন পীড়ন কেন? এবং শুধুমাত্র আমাকে নয়, বহু মানে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী তাদের উপর এইভাবে দমন পীড়ন চলছে তাদের কেরিয়ার শেষ করে দেওয়ার জন্য। দেখুন, সরকার যে ভয় পেয়েছে, নবান্ন যে কাঁপছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে মুখ্যমন্ত্রীর বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে। যে কারণে দেখেছেন যে সন্দীপ ঘোষ পদত্যাগ করলে মমতা ব্যানার্জির দায়বদ্ধতা রয়েছে সন্দীপ ঘোষকে বাঁচিয়ে রাখা, নইলেও সন্দীপ ঘোষ যদি চাকরি থেকে চলে গিয়ে মুখ খোলে তাহলে হয়তো নবান্নর যে টালমাটাল অবস্থা ভেঙে চুরে পড়বে। বা এমনকি মমতা ব্যানার্জি দেখবেন যে প্রেস কনফারেন্স করে উনি বলছেন যে বিনীত গোয়েল পদত্যাগপত্র পাঠিয়েছিলেন কিন্তু উনি রিসিভ করেননি, সেটা কারণ ওনার বিনীত গোয়েলের প্রতি দায়বদ্ধতা রয়েছে। এই যে অন্যায় অপকর্মগুলো কলকাতা সিপিকে দিয়ে করাচ্ছে, কারণ উনি পদত্যাগ করলে তারপরে যদি মুখ খোলে তাহলে মুখ্যমন্ত্রী নিজেই হয়তো জেলে যাবেন, তো সেই অবস্থায় রয়েছে, যে কারণে উনি ভয় পেয়ে এই দমন পীড়ন করছেন। দেখুন, কেউ সরকারের বিরুদ্ধে না, একটা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করছে। এবং দেখুন, আজকে সবাই যেটা বলছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর কথা কেন বলছে? কারণ যিনিই মুখ্যমন্ত্রী তিনিই স্বাস্থ্যমন্ত্রী, তিনিই পুলিশ মন্ত্রী, এবং তার ব্যর্থতার কারণে কর্তব্যরত অবস্থায় একটা স্বাস্থ্যকেন্দ্রে তাকে মানে ধর্ষণ এবং খুন করা হলো ডাক্তারকে, মহিলা ডাক্তারকে, তিনিও তো বাংলার মেয়েই ছিলেন। তারপরে দেখুন, এই ব্যর্থতা পুলিশের, পুলিশ প্রশাসনের, সেই পুলিশ প্রশাসনের মন্ত্রীও কিন্তু মুখ্যমন্ত্রী। সুতরাং দমনপীড়ন করে এইভাবে কাউকে আটকানো যাবে না। যারা আমরা আমাদেরকে আটকে বিভিন্ন রকম এই দমনপীড়ন করা হয়েছে, তারা কিন্তু আরও দ্বিগুণ শক্তি নিয়ে আগামী দিনে লড়বে। সবাই আমরা মানে প্রতিশ্রুতিবদ্ধ। এবং দেখুন, ব্যক্তিগতভাবে আমি বলি, বিভিন্ন দিন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয় বা দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় ছাত্র আন্দোলনের সাথে যুক্ত। সুতরাং এই ধরনের মমতা ব্যানার্জির এই দুদিনের এই কি ভয়ভীতি, এগুলো আমরা ভয় পাই না ছাত্ররা। আমরা আন্দোলনের সাথে বিগত দিনেও ছিলাম, আগামী দিনেও ন্যায্য দাবিতে আমরা আন্দোলন করব এবং আরও এই আন্দোলনের ইন্টেন্সিটি আরও বাড়বে দিন দিন। দেখুন, একদম শেষ মুহূর্তে মানে বাড়ির লোককে তো আমি জানাতে পারিনি আমি কোথায় আছি, কী ব্যাপার। বাড়ির লোক দেখুন, গ্রামের মানুষ, ওরা তো শহরে অত কিছু চেনে না, খুঁজে খুঁজে বিভিন্ন মারফত আস্তে আস্তে একদম মানে খুব দেরি হয়ে গেছিলো। তখন হয়তো আমার পরবর্তীতে আবার সে চোদ্দো দিন পরে আবার কোর্টে তোলার মতো এরকম অবস্থা। এবং এই যে থানার ভিতরে যেটা দেখলাম সবথেকে মানে মানে আপনারা শুনলে অবাক হবেন যে পুলিশ প্রশাসন কেউ কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতি সন্তুষ্ট না, বা কলকাতা পুলিশ কমিশনার বলুন বা এই পুরো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি তারা কিন্তু বিক্ষুব্ধ।
তারা কিন্তু বিভিন্ন ভাষায় মমতা ব্যানার্জিকে গালিগালাজ করতে শুনেছি থানায় বসে, যে তা তাদের নাকি জীবন শেষ করে দিচ্ছে, সাত জন্মের পাপের প্রায়শ্চিত্ত নাকি কলকাতা পুলিশের চাকরি নিয়ে করতে হচ্ছে। অনেকে বলছে যে পরিবার পরিজন আত্মীয় স্বজন এদেরকে বাঁচাতে হবে, দায়বদ্ধতা রয়েছে, তাই এই যে স্যালারিটা পাই সেটাতে পরিবার যেহেতু নির্ভরশীল তাই চাকরি ছাড়তে পারছে না। এমনকি তারা চাকরির মানে এই যে তাদের সাত আট ঘন্টা ডিউটির পরিবর্তে যে বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ষোলো ঘন্টা টানা ডিউটি করাতে হচ্ছে, হয়তো অনেকে অনেক পুলিশরা এক সপ্তাহে বাড়ি যেতে পারছে না, তারা কিন্তু সব ক্ষুব্ধ এই সরকারের প্রশাসনের বিরুদ্ধে। এমনকি পয়লা সেপ্টেম্বর একটা খুব ইম্পর্টেন্ট কথা, যেদিন পুলিশ দিবস ছিল, এইখানে দেখলাম ওই থানার পুলিশরা সব ব্যাচ পরে ঘুরছে, মমতা ব্যানার্জির ছবি রয়েছে, সেখানে অনেকেই মানে আমার দিকে তাকিয়ে এরকম বলছে যে এটার যে লাগানো হয়েছে মনে নেই, কিন্তু জোর করে বাধ্য হয়ে এটা পড়তে হচ্ছে। এমনকি মানে দেখে কটূক্তি করছে। শুধুমাত্র কিছু মানে গুটি কয়েক পুলিশ অফিসারকে দিয়ে মমতা ব্যানার্জি এই অপকর্ম করছে, কিন্তু এন্টায়ার পুলিশ প্রশাসন সবাই খারাপ নয়, কিছু পুলিশ প্রশাসন প্রশাসনের ভিতরে কিছু পুলিশ অবশ্যই ভালো আছে, কিন্তু সামগ্রিক পুলিশ প্রশাসনকে একটা অপকর্ম মানে বিভিন্ন রকম অপকর্ম করতে বাধ্য করছে মমতা ব্যানার্জি। এইগুলো তো নাটক, মানুষকে মনে হয় আইওয়াস করাচ্ছেন। দেখুন, প্রথম পাঁচ দিন যেহেতু কলকাতা পুলিশ তদন্ত করেছে,
আজকে মমতা ব্যানার্জি নিজে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে পৌঁছে গেছেন।
পৌঁছে গিয়েছেন সেটা আমরা দেখেছি, কিন্তু উনি তো একবারও বলেননি যে আপনাদের দাবিগুলো আমি মেনে নেবো, দাবি মানার কিন্তু কোনো আশ্বাস উনি দেননি। আর উনি লাইভ স্ট্রিমিং করে যে মিটিংটা করাবো, এত কিসের ভয়? বিভিন্ন প্রশাসনিক বৈঠক আমরা দেখেছি, উনি রাজ্যের নবান্ন অফিসে থেকে শুরু করে বিভিন্ন জেলার প্রশাসনিক বৈঠক উনি লাইভ স্ট্রিমিং করতে পারেন, আর ডাক্তারদের সাথে করতে উনি ভয় কোথায়? কেন এমন কিছু প্রশ্ন আসবে যেটা নিয়ে উনি হয়তো গদি বাঁচাতে পারবেন না, বা হয়তো পালিয়ে যেতে হবে সেই উত্তর দিতে গিয়ে, এরকম হয়তো উনি ভয় পাচ্ছেন বলেই উনি কিন্তু এই ধরনের দমন পীড়নও করছেন বা বৈঠকে বসে সমাধান করতে চাইছেন না উনি। দেখুন, উনি আন্দোলন করেছেন সেটা বাংলার মানুষ সবাই জানে, কিন্তু সেই আন্দোলন মানে এখনকার যে জন আন্দোলন, এই আন্দোলন উনি হয়তো নিজে কোনোদিন দেখেননি, বা এই ধরনের পাহাড় প্রমাণ দুর্নীতির বিরুদ্ধে কিন্তু উনি কোনোদিন আন্দোলন করেছেন বলে আমাদের জানা নেই। দেখুন, আজকের এই যে প্রথম পাঁচ দিন কলকাতা পুলিশ যে তদন্ত করলো, সেখানে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, সেই ঘরগুলোকে ভেঙে দেওয়া, তার উপর হামলা করা, এমনকি পোস্টমর্টম করার পরেও পুলিশের যে ডায়েরি সেখানে নোট করা হচ্ছে যে সুসাইড বা আনন্যাচারাল ডেথ, এগুলো কি মানে পোস্টমর্টমের পরেও এই ধরনের কেন মানে এফআইআর এই ধরনের হবে? আপনারা দেখুন, তথ্য প্রমাণ শুরুর দিন থেকে লোপাট করা হয়েছে, এখন সিবিআইয়ের উপর দোষ দেওয়া হচ্ছে, সিবিআই তো তথ্য প্রমাণ নেই বলে আর কোনো কাজ করতে পারছে না এই মুহূর্তে।
কেন মমতা ব্যানার্জি তো বলছেন যে যারা আন্দোলন করছে ডাক্তাররা, তাদেরকে বলছেন যে তোমরা রাস্তায় থাকছো, আমার রাতের ঘুম হচ্ছে না, আমি তোমাদের পাহারা দিচ্ছি।
পুরোটাই নাটক করছেন, কারণ উনি চান যে এদের উপর দমন পীড়ন করে আগামীতে এসে মানে এদেরকে আন্দোলন থেকে হটাবো। উনি সমাধান চান না। উনি একটা প্রেস কনফারেন্সে বসে শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে মিথ্যাচার করে, এখনও উনি সেভাবে নাটক করছেন। ওনার ভিতরে মানবতা নেই। উনি মমতাময়ী উনার নাম ছিল, মা মাটি মানুষের সরকার নাম ছিল, কিন্তু উনি মা মাটি মানুষের বিরুদ্ধে এখন উনি নেমেছেন এবং যতক্ষণ পর্যন্ত প্রশাসনকে ব্যবহার করে গদি টিকিয়ে রাখা যায়, এটাই ওনার এখন একমাত্র উপায়।
এবং এই মুহূর্তে যুব মোর্চার রাজ্যের মুখপাত্র আছি এবং সেই হিসেবে পশ্চিমবঙ্গের বহু জেলায় যুব মোর্চার কাজকর্ম মানে আন্দোলন বা যে ধরনের প্রতিবাদমূলক কর্মসূচি করি, দল যে দায়িত্ব বিগত দিনে দিয়েছে সেগুলো সামলাচ্ছি নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে। আগামী দিনে ছোট বড় যা দায়িত্ব দেবে দল সেগুলো আমি নিজের দায়িত্ব সহকারে দলের দায়বদ্ধতা আমি রাখবো, দলের যা আশা ভরসা সেটা আমি রাখবো এবং আমি বিশ্বাস করি যে হ্যাঁ, আমি যে কোনো বড় দায়িত্ব নেওয়ার জন্য শারীরিক মানসিকভাবে সবভাবে প্রস্তুত।